আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করে দেখাবো খুব সাধারণ একটা পটল ভাজি। অনেকে পটল ভাজিতে অনেক ধরনের মশলা ইউজ করেন। আসলে খুব সিম্পলভাবে সাদামাটা করে পটল ভাজিটা করলে খেতে অনেক মজা। সাদা ভাত বলেন, পোলাও বলেন, খেতে অনেক টেস্ট। সামান্য হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, বাস এতটুকুই মশলা, আর কোনো মশলা প্রয়োজন হবে না। ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখবো 5 থেকে 10 মিনিট। 10 মিনিট ম্যারিনেট করে রাখার পরে একটু পানি পানি ভাবটা চলে আসছে। এখন আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে, তেল গরম হওয়ার পর, বেশি গরম করা যাবে না, হালকা গরম হওয়ার পর পটলগুলো আস্তে আস্তে সাজিয়ে দেব। অল্প আছে একটু দমে দমে পটলটাকে ভাজি করে নেব। বেশি জাল দেওয়া যাবে না, বেশি জাল দিলে নিচে লেগে যাবে। আমার পটল ভাজি হয়ে গেছে। পটল ভাজিতে একটা সবুজ কালার চলে আসছে। এই পটল ভাজিটাকে অসাধারণ করার জন্য কিছু টিপস ফলো করতে হবে। যে কোনো খাবার বলেন, শুধু পটল ভাজি না। আর আমি পটল ভাজির জন্য এখানে কিছুটা বেরেস্তা করে নিয়েছি, সাথে রসুন কুচিও দিয়েছি আর একটু কাঁচামরিচ দিয়েছি। রসুন কুচিটা দিলে হয় কি, দাঁতের নিচে যে রসুনের বেরেস্তাটা পড়ে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, আর পেঁয়াজ বেরেস্তার সাথে রসুনটা থাকলে ফ্লেভারটা অন্যরকম লাগে। আর সেজন্যই আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। আর বললাম না, একটা সাধারণ খাবারকে অসাধারণ করার জন্য দুটি টিপস ফলো করতে হবে। সে প্রথমটা হচ্ছে ডেকোরেশন, আর দ্বিতীয়টা হচ্ছে মুখের স্বাদ বাড়ানোর জন্য পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা এমন একটা খাবার সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করে। এজন্য আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নেব। আমার ডেকোরেশন করা হয়ে গেছে। এরকম একটা খাবার, সামান্য একটা খাবারকে অসাধারণ করার জন্য এটাই যথেষ্ট। সবাই বাসার চেষ্টা করবেন, ডেকোরেশনটা সুন্দর করে করবেন, পরিবারের কাছে উপস্থাপনা করবেন। আল্লাহ হাফেজ।